হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে একটা খুব স্পেশাল দিন, যেই কারণে আজকে অনেক কাজ, লক্ষ্মী পুজো, যেই কারণে অনেক কিছু খাবার বানাতে হবে। তো সকাল থেকে সেসব কাজে লেগে পড়েছি। এখন আমি খড়ি নিয়ে যাব। প্রথমেই মা কড়াইয়ে গুড় দিয়ে দিয়েছে, এদিকে উনান জ্বলছে। তো জানি না সর্বপ্রথম মা কি বানাবে। সর্বপ্রথম মা বানাচ্ছে গুড় দেওয়া খই, যেই কারণে গুড়টা জাল দেওয়ার পর খইয়ের মধ্যে দিচ্ছে। আর এইভাবে গরম গরমে দিতে হয়, তোমরা তো আশা করছি জানোই। আর নাড়তে না থাকলে কি হয়, গুড়টা একটা জায়গায় জমা হয়ে যায় আর সমস্ত খইয়ের মধ্যে গুড়টা লাগে না। সেই কারণে মা নাড়তিচ্ছে আর আমি গুড়টা দিচ্ছি। মাঝে মধ্যে ভয়ও লাগছিল যদি হাতে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে, কিন্তু মাকে বারবার বলছি হাতটা সরিয়ে নাও যখন আমি গুড়টা দিব, মা তো শুনছেই না। গুড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার খইটাকে নাড়তে থাকতে হবে অনেকটা সময় নিয়ে, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। তো এটা পিসি করছিল, যদিও পিসি এসেছে, আমার ছোট পিসি। তো মা আর আমি আরেকটা কাজে লেগে পড়েছিলাম, এই কাজটা পিসিকে দেওয়া হয়েছে। ফাইনালি আমাদের মুরগি রেডি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি খেয়েও নিয়েছি সঙ্গে সঙ্গে, খুব ভালো লাগছিল। মা অলরেডি উনানে গুড়টা দিয়ে দিয়েছিল, যেটা জাল হচ্ছিল। তো এবার জানি না কি বানাবে, নতুন কিছু দেখা যাক। এবার মা বানাবে মুড়ির লাড্ডু, যেই কারণে গুড়ের মধ্যে মুড়িগুলো ঢেলে দিচ্ছে। আর সেটাও উনানের মধ্যেই করতে হয়, আঁচের মধ্যে হালকা, কেননা যদি নামিয়ে দেয় তাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো হয় না লাড্ডুটা, সেই কারণেই। তো মা একা হাতে মুড়িটাও ঢালছে, এক হাতে নাড়তিছে। মাখা কমপ্লিট হয়ে গেছে। তো মা ট্রাই করে দেখলো একটা হচ্ছে। তো এবার আমাদেরকে বলছে করতে, কিন্তু আমার তো খুবই ভয় লাগছে, কেননা আমার খুব গরম লাগে। দ্বিতীয়ত কথা, আমি নাড়তেও পারবো না ভালোভাবে, না নাড়লে সেটা পোড়া লেগে যাবে। সেই কারণে মা বলল তাহলে তোরা কর, আমি নাড়তেছি। সেই কারণে আমি আর পিসি করার জন্য রেডি হচ্ছি, কিন্তু ভয় তো লাগছিল, গরম গরম ভালো লাগে না, হাতে খুব ছ্যাঁকা লাগে। তো এই যে দেখো স্টার্ট করে দিয়েছি মুড়ির লাড্ডুটা করার জন্য। তো এবার না পেরে মা বলছে আমিও করবো, তোদের আশায় থাকলে আর হবে না। সেই কারণে মা এখন মুড়িটা আগে ঢেলে দিবে হালকা কিছুটা, তারপর মা করতে স্টার্ট করে দিবে। তো হচ্ছিল ভালোই, কিন্তু গরম লাগছিল, যে কারণে তাড়াতাড়ি করতে পারছিলাম না। আর এইদিকে উনানে যেহেতু আঁচ ছিল, সে কারণে নিচে পোড়াও লেগে যাচ্ছিল। তো জানি না কতক্ষণে করতে পারবো কি পারবো না। আর ফোনটা ধরেছে আমার ভাস্তি, ও ছিল বলে এক হিসেবে ভালো হয়েছে, ফোনটা ধরতে হেল্প করেছে। আমি একা হলে তো পারতাম না এভাবে। তো মা সত্যি কথা বলতে আমার মা সব কাজ এত স্পিডে করে যে বলার কোনো ভাষা নেই। মা একা হাতেই নাড়বে, একা হাতেই করবে। এমনও দিন গেছে কিছু সময় মা একাই করেছে তখন, কিন্তু এখন আছি হিসেবে হেল্প করে দিচ্ছি। পিসিও ছিল, গরম তো লাগতেছে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। নিচে উনান জ্বলছে, ওপরে এরকম গরম গরম, তার উপর গুড়ের আঠা যদি হাতে লেগে যায় তাহলে ভাবো কি অবস্থা হবে। তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট করা যায়। আর ফাইনালি মুড়ির লাড্ডু করাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এতগুলো হয়েছে, কত সুন্দর সুন্দর বলের মতো, দেখতে তো খুব সুন্দর লাগছে। সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে এবার চলে এসেছিলাম নারকেল নাড়ু বানানোর জন্য নারকেল পাড়তে, কেননা গাছ আমাদেরই আছে, সেই কারণে বেকার বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। তো মা, আমি আর ভাই লেগে পড়েছিলাম কাজে। প্রথমে বাঁশটাকে যখন নিয়ে এসেছিলাম খুব হালকা ছিল, বাট পরে যখন নারকেলটা পাড়ার জন্য সেটাকে উঁচু করেছিলাম, এত পরিমাণে ভারী ছিল যে আমরা তিনজনও সেটাকে আটকাতে পারছিলাম না। তো এবার দেখা যাক আমরা পারি কি পারি না। তো সত্যি কথা বলতে কি ছিল ভালোই কয়েকটা নারকেল, লোকও ডাকা হয়েছিল, বাট লোক আসেনি বৃষ্টি কাদার মধ্যে। তো ভাইটা চড়তে পারে, কিন্তু ওও একটু ভয় করছিল বৃষ্টি হয়েছে সেই কারণে। তো দেখা যাক, অনেক চেষ্টা তো করছি, আশেপাশে কেউ ছিল না, কাদার মধ্যে কেউ আসতেও চাইছিল না, সে কারণে ভাবলাম আমরাই ট্রাই করে দেখি পারবো কি পারবো না, নাকি আবার দোকান থেকেই কিনে খেতে হবে। আর এই যে দেখো তিনজন মিলেও সামলাতে পারছিলাম না, এতটা ভারী ছিল বাঁশটা আর এত পরিমাণে বাতাস করছিল। তো মনে তো হয় না যে পারবো, কেননা যে অবস্থায় দাঁড়িয়ে আছি, নিজেরা যখন কাজটা করছিলাম মনেই হচ্ছিল পারবো না। অনেকবার ট্রাই করেছি কিন্তু হয়নি। তো মা বলছিল ছেড়ে দাও, তো আমি বললাম দেখা যাক লাস্টবার ট্রাই করে দেখি, যদি পারি তাহলে তো ভালোই, কেনার টাকাটা বেঁচে যাবে। তো না, অনেক চেষ্টার পর আর হলো না, হাল সবাই ছেড়ে দিয়েছি, করার কিছু নেই। নারকেলটা তো আর গাছ থেকে পাড়া হলো না, যে কারণে মা নারকেলটা বাজার থেকে কিনে এনে নাড়ুটা বানিয়েছিল। যদিও আমি সেটা দেখাতে পারিনি কেননা আমি ছিলাম না, তো মা একাই বানিয়েছিল। আর এই যে বয়ামে ঢুকিয়ে দিয়েছে, তো সমস্ত কিছু আমাদের কমপ্লিট। তো কোন খাবারের কি নাম বা তোমরা কি নামে চেনো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। বাজার থেকে এই আপেল আর কলাটাও এনেছিল নারকেলের সাথে, এটা যদিও বাড়িতে খাওয়ার জন্যই এনেছিল। কলা আপেলের সঙ্গে নারকেল এনেছিল টোটালি 4টে, যেটার পার পিস পড়েছিল 40 টাকা করে। এবং পুজোর কোনো বাজার করেনি, কারণটা হলো আমাদের শরীরের একটা দিদা হবে আমার, যে নষ্ট হয়েছে, এখনও 13 দিন হয়নি, যেই কারণে আমাদের শুদ্ধ হয়নি, সেই কারণে পুজোর কোনো জিনিসপত্র দেওয়া হবে না, সেই জন্য মা আর কি বাজারটা করেনি। তো জানি না আরও খাবার যদি মা বানায় তাহলে সেটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। তো আজকের মতে বাই বাই। আর অবশ্যই মন থেকে সকলকে জানাই আমাদের গ্রামের লক্ষ্মী পুজোতে আমন্ত্রণ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। Tata, good night.